মানুষ সর্বজন স্বীকৃত একটা মানুষ, সেই মানুষটিকে যখন আমরা ক্ষমতা দিয়ে ইন্টেরিয়াম গভর্নমেন্টের প্রধান করেছি, কিন্তু আপনার সহযোগীরা কিছু কিছু কথা বলে এতে আপনার সুনাম নষ্ট হওয়ার পথে। তাই আমি মনে করব সবাই যেন সতর্ক দৃষ্টিতে কথা বলেন, এমন কথা বলবেন না যেই কথায় আপনাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হবে, যেই কথা আওয়ামী প্রেতাত্মারা যেভাবে সচিবালয়ে আগুন দিয়ে বাংলাদেশের অনেক সম্পদ পুড়ে দিয়েছে, যেখানে রক্ষিত ছিল শেখ হাসিনার দুর্নীতির ফাইল, সেগুলো পর্যন্ত পুড়ে ছারখার করে দিয়েছে। এমন একটি বিষয়ে সরকার তদন্ত করেছে। আমরা আশা করি সরকার সত্যিকার অর্থে যারা এই ষড়যন্ত্রের সাথে লিপ্ত তাদের নাম অনতিবিলম্বে প্রকাশ করে আইনের আওতায় আনবেন। প্রিয় বন্ধুগণ, ষোলোই ডিসেম্বর বিজয় দিবস পালিত হয়েছে। আগামীতে ইনশাল্লাহ যারা বেঁচে থাকবো, আবারও যতদিন বাংলাদেশ বেঁচে থাকবে ততদিনে বিজয় দিবস, স্বাধীনতা দিবস, একুশের দিবস পালিত হবে। কিন্তু বাংলাদেশে কেউ আগামীতে ষোলোই ডিসেম্বরের আগে বাংলাদেশে সেই শেখ হাসিনা সহ যারা দুর্নীতিগ্রস্ত তাদের বিচার হবে, অবশ্যই বিচার হবে, অবশ্যই বিচার হবে, বিচার করতে হবে। সেই বিচার এমন বিচার হবে, আর একটি দল যেন ক্ষমতা এসে সংখ্যাগরিষ্ঠতার জোরে বাংলাদেশের মানুষের অধিকার হরণ না করে, বাংলাদেশের গণতন্ত্র হরণ না করে, বাংলাদেশের সম্মিলিত গণতন্ত্রকে হত্যা না করে। তাই শেখ হাসিনা বাংলাদেশকে দুর্নীতির আত্মনিত করেছিলেন। এই কথা যখন আমি সংসদে দুই হাজার আট সালে দাঁড়িয়ে বলেছিলাম, আমার বিরুদ্ধে চৌষট্টি জেলায় চৌষট্টিটি মামলা করেছিল। প্রিয় ভাইরা, আমরা ভয় পাই না, কারণ আমরা জিয়ার সৈনিক, আমরা জিয়ার দিন করেছি, সেই শক্তি সাহস আমাদের আছে। তাই যে কোনো শক্তির বিরুদ্ধে লড়াই করার জন্য ডক্টর ইউনূস আমরা আপনার সাথে আছি, আপনার সাথে থাকবো। কারণ এখনো ষড়যন্ত্র চলছে, এই ষড়যন্ত্রকারীদের আপনাদেরকে বের করে দিতে হবে। তাই কালক্ষেপণ না করে, সময় নষ্ট না করে অনতিবিলম্বে এদের লিস্ট আপনার হাতে আছে। বাংলাদেশের গোয়েন্দা, আমি মনে করি বিশ্বের সর্বশ্রেষ্ঠ গোয়েন্দা, যদি শেখ হাসিনার আমলে মির্জা ফখরুল কোন গাড়িতে বেরিয়েছে, মির্জা আব্বাস কোন গাড়িতে বেরোলো, গৌস সর্দার কোন গাড়িতে বেরোলো, সেই বিষয়ে যদি কালক্ষেপণ না করে গাড়ির নাম্বার পাঠিয়ে দিতেন, পিছনে পিছনে এসবি, ডিজিডি বা এনএসআর লোক দূর দূর করতেন। সেটা যদি পারে, এখন কেন গোয়েন্দারা আপনার আপনাদের কাছে লোকগুলো অতীতে সহ সকল রাজনৈতিক দলের নেতাদের অন্যায় না করলেও তাদের বিরুদ্ধে মামলা দিয়েছে। বেগম খালেদা জিয়াকে অসত্য মামলায় পাঁচ বছর কারাগারে থাকতে হয়েছে। সেই গোয়েন্দা থেকে আপনাকে দেশকে রক্ষা করতে হবে। এমন গোয়েন্দা যেন না হয় যে গোয়েন্দারা আমার আধা কোটি মানুষকে গণতান্ত্রিক অধিকার ফেরত দিতে আপনাকে ব্যাহত যেন না করে। তাই আজকে আমি এই কম্বল বিতরণ অনুষ্ঠান থেকে সরকারকে অনুরোধ করব, আর দেরি নয়, আর দেরি করা দরকার নেই। অনতিবিলম্ব দেশে জনপ্রতিনিধিদের ক্ষমতা হস্তান্তর করুন, একটি নির্বাচন দিন। আমি কোন পত্রিকা আজকে দেখলাম নির্বাচন কমিশন প্রস্তুত।